জয়গুরু, নমস্কার সকলকে। আমরা আলোচনা করছিলাম সন্ধ্যা পদ্ধতি নিয়ে নিত্যকর্মের। তো আমি বলেছিলাম যেটা আলোচনা হয়ে গেছে তারপরে আমরা আলোচনা করব কিসের ওপরে, যে বৈদিক সন্ধ্যায় আমরা যে ক্রম নিয়ে কথা বলেছি সেই বিষয়। সেই ক্রমের বিষয়ে পূর্বে সংক্ষিপ্ত আলোচনা করেছি যে মার্জন বা প্রাণায়াম, আচমন এগুলো সব করতে হয়। এখন অনেকের মনে হতে পারে যে আমি পরম্পরাগতভাবে শুনে আসছি স্নান করে উঠে বা সন্ধেবেলায় বসে দশবার গায়ত্রী জপ করে নেবেন, আপনি হঠাৎ এইগুলো কোত্থেকে পাচ্ছেন? মানে আমি ভাই কোথা থেকে পাচ্ছি না। পুরোহিত দর্পণ, যে কোনো নিত্যকর্ম পদ্ধতি আপনারা যদি খোলেন দেখবেন আমি যেগুলো বলছি এগুলো সেগুলো সবই আছে। আমাদের নিষ্ঠার অভাবে আমাদের জন্য সময়টা কম হয়ে যায়। ভগবান সকলকে বৈষম্যর মধ্যে রেখেছেন, প্রত্যেকের সাথে প্রত্যেকের রূপের বৈষম্য আছে, আর্থিক বৈষম্য আছে, কিন্তু এক জায়গায় সমান করে দিচ্ছে ভগবান সবাই, সেটা হচ্ছে সময়। আপনার জন্য চব্বিশ ঘন্টা, আমার জন্য চব্বিশ ঘন্টা, এবিসিডি সকলের জন্য, হিন্দু হোক অহিন্দু হোক প্রত্যেকের জন্য, মহিলা হোক পুরুষ হোক ব্রাহ্মণ হোক অব্রাহ্মণ হোক, সকলের জন্য চব্বিশ ঘন্টাই কিন্তু একদিন। এটা কিন্তু কোনোভাবেই কম বেশি হচ্ছে না। তো এর মধ্যেই যারা সন্ধ্যা করছেন তারা কিন্তু পুরো পূর্ণাঙ্গ সন্ধ্যা করে তারপরে আবার হচ্ছে সংসার প্রতিপালনের কাজও করছেন। কিন্তু আমরা কিছু লোক এটা করে উঠতে পারছি না বা করছি না। তো আমি ওই জন্যই একটা কর্মসূচি নিয়েছি আলোচনার। তো আমার বক্তব্য হচ্ছে যে বৈদিক সন্ধ্যার যে পরপর ক্রমগুলো আছে তার প্রথমে আমরা কি করছি না, প্রথমে বসে আচমন করছি, জলশুদ্ধি করছি, আসন শুদ্ধি করছি। আমি আগের দিন বলেছি, এও বলেছি আসন শুদ্ধি এবং আসন বিষয়ে আমি বিস্তৃত আলোচনা করেছি আগে, আচমন বিষয়ে আলোচনা করেছি, তাই ওই বিষয় দুটো নিয়ে আমি আর কোনো রকম আলোচনায় যাচ্ছি না। এবং এর যে তাত্ত্বিক ব্যাখ্যা সেগুলো আমি ভিডিওতে বলেছি এর পূর্বে, এবং আমার যে দুর্গাপূজা অনুশীলন নামক গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থেও আমি লিখিত আকারে আচমন আসন শুদ্ধি বিষয়ে আলোচনা করেছি। তো আমি একদম ডাইরেক্ট সন্ধ্যা বন্দনায় ঢুকছি। প্রথম যেটা আসছে মার্জন। আমরা এই শব্দটির সাথে প্রত্যেকেই পরিচিত। মার্জন মানে মোছা, হুম ধোয়া, প্রক্ষালন মানেও যদি ধোয়া, মার্জন বললেও ওই ধোয়া মোছা এগুলোকে বোঝায়। গীতাতে ভগবান শুদ্ধির কথা বলতে গিয়ে বলেছেন যে দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম শৌচ মার্জবম ব্রহ্মচর্য অহিংসা চ শারীরম তপ উচ্যতে। শারীর মানুষ যেমনি মানসিক তপস্যা করে, বাচিক তপস্যা করে, একইভাবে শারীরিক তপস্যা, এই শরীরটাকে তপস্যার উপযোগী করতে হয়, নইলে তপস্যা হয় না। তো শারীরিক তপস্যা কীরকম না, দেবতার পূজা, গুরু পূজা, হুম প্রাজ্ঞ জ্ঞানী ব্যক্তিকে পূজা করা মানে সমাদর করা, সম্মান করা, এবং নিত্য স্নান করা, শৌচকর্ম করা, এবং হচ্ছে মার্জন। মার্জন অর্থে স্নান করাও বোঝায়, আর্দ্র বস্ত্র দ্বারা গা মোছাকেও বোঝায়। এখন এই যে স্নান যখন বলা হচ্ছে তখন স্নান সপ্ত প্রকার, সাত প্রকারের স্নানের কথা আমাদের শাস্ত্রে রয়েছে। এই সাত প্রকারের একটি স্নানের মধ্যে একটি স্নান হলো মন্ত্র স্নান। দেখুন, শাস্ত্র বলছে যে অবগাহন স্নান অর্থাৎ নদী বা পুকুরে ডুব দিয়ে যে স্নান সেটাই হচ্ছে বৈধ স্নান, মানে প্রকৃত স্নান, ডুবে স্নান। এইটা করতে আমরা অনেক সময় অক্ষম হই। তাই সন্ধ্যা পদ্ধতির শুরুতেই মার্জনের কথা বলেছে, যেই মার্জনটা মন্ত্রের দ্বারা আমরা করছি। কোষাতে জল আছে, সেই কোষার জল দিয়ে আমরা মার্জন করছি। অনেকে বাম হাতে নিয়ে নেয়, এখান থেকে জলটা পড়ছে, এখান থেকে বের করে ছেটাচ্ছে মন্ত্রপাঠ করে। অনেকে বাঁ হাতে রাখছেন, তালু থেকে নিয়ে ছেটাচ্ছেন, অথবা কোষা থেকেই অনেকে ডাইরেক্ট জলটা ছেটাচ্ছেন মস্তকে। এইটাকে বলছে মন্ত্র স্নান। শাস্ত্রীয় বক্তব্য হচ্ছে মিচ, এই যে শব্দ, তার সাথে অনট প্রত্যয় যোগ করলে মার্জন শব্দটি নিষ্পন্ন হচ্ছে, যার অর্থ হচ্ছে দেহকে পবিত্র করা। এখন সন্ধ্যার শুরুতে যাজ্ঞবল্ক্য বলছেন যে কালো দোষাৎ অসমর্থান্যম শক্নোতি যদাম্বসি তদা জ্ঞাত্বা তু ঋষিভি মন্ত্রৈ দৃষ্টন্তু মারিয়নম স্বর্ণ আপস্তু দ্রুপদা আপহৃষ্টা ঘমর্ষণম এভি চতুর্ভি। তাহলে এই চারটি, এখানে চারটি মন্ত্রের কথা আছে। একটা হচ্ছে কি স্বর্ণ আপো ধন্যন্বা সমনসন্তনুপ্যা, এটা। আর একটা হচ্ছে দ্রুপদা দিব উন্মুচান, আর একটা হচ্ছে আপরিষ্টাময় ভুবা, আর ঋতঞ্চ সত্যাঞ্চ বিধা তপোসমধ্য জায়ত। এই যে চারটি মন্ত্র, এই চারটি মন্ত্রে মস্তকে জল মার্জন, শরীরে জল মার্জন হচ্ছে মার্জন। যাজ্ঞবল্ক্য এই কথা বলছেন। অবগাহন স্নান না করতে পারলে তাহলে এই রকম ঋতঞ্চ সত্যাঞ্চ বিধাত আপরিষ্টাময় ভুব দ্রুপদাদিব মুমুচান এবং স্বর্ণ আপ ধন্যন্বা, এই চারটি মন্ত্রে নিজের মস্তকে জল ছেটালে এই যে অবগাহন স্নান, ওই যে কথাটা বললো কি যে কালে যদি তুমি যখন তিন সন্ধ্যা করছো তিন সন্ধ্যাতেই অবগাহন স্নান করে এসে সন্ধ্যা করার কথা। যদি তুমি করে উঠতে না পারো তাহলে তুমি হচ্ছে এই পদ্ধতিতে তুমি স্নান করো, অর্থাৎ মস্তকে জল ছেটাও, তোমার অবগাহন স্নানের ফল হবে। তাই সন্ধ্যার শুরুতে মার্জন করতে বলা হয়েছে, নইলে এই বৈধ স্নান না করে সন্ধ্যা করা যায় না। তাই অবশ্যই যদি আপনি ঠিক ঠিকভাবে সন্ধ্যা করতে চান, আমি সন্ধ্যার ফল বলেছি, তাহলে দেখুন যখন আমরা রান্না করি, রান্না ভাত রান্না করি, কিন্তু ভাত রান্না করি মানে চাল থেকে ভাতটা রান্না করি, কিন্তু আমাদের জল দরকার হয়, আগুন দরকার হয়, একটি পাত্র দরকার হয়, হুম তারপরে রান্নার পরে যে ফ্যান গালার জন্য, মানে ফ্যান যেটা হবে সেটা ফেলে দেওয়ার জন্য আবার কোথাও জায়গার দরকার হয়। তো এটা হচ্ছে আনুষঙ্গিক, কিন্তু আমরা মুখ্যত ভাত তৈরিটা আমাদের উদ্দেশ্য হলো তার অঙ্গ থাকে। আবার আমরা কি বলি, আমরা ভেতো বাঙালি, ভাত খেয়ে আমরা তৃপ্ত হই, কিন্তু শুধু কি আমরা ভাত খাই? ভাত খেতে গেলে আমাদের আরও আনুষঙ্গিক কিছু দ্রব্যের দরকার হয়। হুম তো তদ্রূপ সন্ধ্যা করতে গেলে সন্ধ্যার পরিপূর্ণ ফল লাভের জন্য ঋষি বচন যেগুলো আছে সেগুলোকে অনুসরণ করে ঠিক ঠিক করতে হয়। নইলে আজকে সন্ধ্যা ঠিক না করার কারণেই কিন্তু ব্রাহ্মণের আজকের যে সেই দাপট, তার যে বাক বা বাণী যে অগ্নিতুল্য, এটা যে আজকে ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে, এর কারণটাই হচ্ছে আমাদের গায়ত্রী সন্ধ্যার বা গায়ত্রী সাধনার ত্রুটি। তো আমরা আশা করব যে আস্তে আস্তে করে যতটা পারি সাধনা করার, হ্যাঁ, এই আশা ভরসা রেখেই আমার এই ইউটিউবের কাজগুলো করার। জয়গুরু, নমস্কার, সকলে ভালো থাকবেন।